করতে পারে। আমার আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহ বলেন, হে হাবিব, আপনি জানাইয়া দেন, আপনি বলিয়া দেন, যদি আমার কোনো বান্দা পাহাড় পরিমাণ গুনাহ করে, ও পরিমাণ গুনাহ করে, আমার বান্দা যেন লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ না হয়। ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ হইলাম সমস্ত গুনাহ মার্জনাকারী, আমি আল্লাহ ক্ষমাশীল এবং পরম দয়ালু। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। ও বাজান, আল্লাহ বলেন ক্ষমাশীল দয়ালুশীল কিনা? তোমার আমার মতন নেই, আপনার আমার মতন নেই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একশো ভাগ মায়ার মধ্যে এক ভাগ মায়া মাত্র তামাম দুনিয়ার মানুষের মধ্যে দিয়েছেন কি দেন নাই? আর এতটুকু মায়ার মধ্যে সন্তান বাবাকে ভালোবাসে, মাকে ভালোবাসে, বাবা মা সন্তানকে ভালোবাসে কি বাসে না? মাত্র সামান্য পরিমাণে একটু মায়ার কারণে বাজানরা আমার যাই যেটা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে মাপ চাইলে আল্লাহ মাফ করবেন কি করবেন না? আমার আল্লাহ বলেন হক্কুল ইবাদ, আল্লাহ নবী বারবার ঘোষণা দিয়ে দিয়েছেন, হক্কুল ইবাদ, হক্কুল ইবাদ, হক্কুল ইবাদ। ও আমার উম্মতেরা, তোমরা যা করো আর না করো, তো বান্দার হক থেকে সাবধান। আল্লাহু আকবার। কার হক থেকে সাবধান? বান্দার হক থেকে সাবধান হওয়া লাগবে কি লাগবে না? ও বাজান, আপনি অন্যের আলু ক্ষেতের আলু চুরি করে খাইলেন বাজান, যদি আল্লাহ না খাস্তা আপনি ইন্তেকাল করেন, কবরে চলিয়া যান, আপনার জাহান্নাম ছাড়া উপায় নাই। নাউজুবিল্লাহ বলেন। বাজান কেন শুনবেননি? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাওলার দাবি যদি আল্লাহর দ্বারা মাফ চান আল্লাহ ছাড়িয়ে দেবে, কিন্তু আপনি যার যার আলুর ক্ষেত চুরি করেছেন, যার ধন সম্পত্তি আপনি লুটপাট করে খাইতেছেন, যার অন্যের টাকা চুরি করেছেন, মাল লুটপাট করেছেন, এই সমস্ত লোক কিয়ামতের ময়দানে যখন আপনার দরবারে হাজির করা হবে, ওই দিন কিয়ামতের ময়দানে টাকা থাকবে নি বাজান? কথা বলেন না, টাকা থাকবে? আলু থাকবে, পটল থাকবে, ঢেঁড়স থাকবে, অন্যের কাছে কদু থাকবে নি? যে হুজুর না না, আমি যার পাই খাইলাম, কিয়ামতের ময়দানে আলু এক বস্তা দিয়ে দিব, আলু খুঁজতে পাইবেননি, আলু খুঁজে পাওয়া যাবে না, অন্যের গাছের ফল খুঁজে পাওয়া যাবে না। কিয়ামতের ময়দানে যখন বান্দায় বলবেন, বান্দারে তুমি কার আলুর ক্ষেত চুরি করছো, কি মনে হয় কইতে পারেন, হুজুর আমি তো চুরি করছি রাত্রে, কেউ তো দেখেনি। একজন দেখছেনি? কথা কয় না, কে দেখছে? জোরে বলেন কে দেখছে? আরো জোরে বলেন কে? আমরা যা কিছু করি কে দেখে? জোরে বলেন, আরো জোরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। ও মালিক, জান্নাতে একটা ঘর বানিয়ে দিও। বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ও বাজান, যেটা বলতেছিলাম, আল্লাহর বান্দা বলবেন তুমি কার ক্ষেত্রে আলু চুরি করছো? আল্লাহ অমুক বান্দার আমি আলুর ক্ষেত চুরি করছি, আলু দেও আল্লাহ, আলু তো নাই। যখন আলু নাই, পেঁয়াজ নাই, রসুন নাই, অন্যের গাছের ফল যখন তোমার নাই, অন্যের অন্যের ক্ষেত তুমি জোর করে এনেছো, অন্যের জমি তুমি জোর করিয়ে ভোগ দখল করে খাইতেছো, ওই জমি কোথায়? কয় জমি নাই, তোমার আমল যা আছে দিয়ে দাও। আল্লাহ আমলও নাই, যদি আমল থাকে আমল দেওয়া লাগবে। যদি বলে আমল নাই, আপনি যার ক্ষেত চুরি করছেন, যার ফসল চুরি করছেন, অন্যের ফসল অন্যের ফসল চুরি করার কারণে ওই বান্দার গুনাহগুলো আপনাকে নেওয়া লাগবে। বলেন নাউজুবিল্লাহ। বাজান ভালো করে গভীর মনোযোগ দিয়ে শুনেন, ভালো করে চিন্তা করে। আপনার যদি আমল থাকে তাকে আমল দেওয়া লাগবে, যদি আপনার আমল না থাকে তাহলে ওই বান্দার গুনাহগুলো আপনাকে নেওয়া লাগবে। বাজান বলেন তো আপনি আর আমি যা আমল করি কবুল হওয়ার সম্ভাবনা কিছু আসেনি? সম্ভাবনা নাই, যা করি কবুল হওয়ার আশা নাই। তারপর অন্যের মাল চুরি করি, অন্যের জমি ঠকাইয়ে খাই, অন্যের জমির আইল ঠেললে বাড়াই কি বাড়াই না, আপনি ঠকাইয়ে খাইতেছেন, এই খাওয়ার কারণে আপনার ঠিকানা জাহান্নাম ছাড়া উপায় না। ও বাজান আসেনি? কথা বলেন না কা? বারবার আমি বলি, বান্দার হক, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ বিশ বছর পড়েন নাই, কোনো সমস্যা নাই। যদি আপনি আজ খাস তওবা করেন, ও আমার মালিক, আমি আপনার নামাজ আর ছাড়বো না, আমি আপনার হুকুমগুলার অমান্য করবো না, আল্লাহ নিজের নিঃস্বার্থে আল্লাহ মাফ করে দেবেন, এতে কোনো সন্দেহ নাই। তবে প্রিয় বাজান আমার, অন্যের এক টাকা মাইরে খাইবেন, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা এটা কিন্তু কখনো মাফ করবে না। বলেন নাউজুবিল্লাহ। আজ আমাদের সমাজের মধ্যে প্রায় পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, আজ বাংলাদেশের মধ্যে নব্বই থেকে আটানব্বই ভাগ মুসলমান এই হালাল হারাম তমিজ করি চলে না। জোরে বলেন ঠিক কিনা? এই হালাল হারাম তমিজ না করার কারণে আজ আমাদের মুসলমানের ঈমান একবারে ঘুণে পড়া তক্তার মতন হয়ে গেছে। জোরে বলেন কথা ঠিক কিনা? আজ আমাদের ঈমান তাজা নাই, কোরআনের কথা শুনে ঈমান তৃপ্তি হয় না, ঈমান বৃদ্ধি পায় না। অথচ আমার আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
যখন আমার কোরআনের কথা বলা হয়, যখন আমার কোরআন থেকে আলোচনা করা হয়, তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। বলেন সুবহানাল্লাহ। কাদের ঈমান? তাদের অন্তরটা নরম, তাদের অন্তর, তাদের পেটের মধ্যে হালাল খাবার গেছে, হারাম খাবার যায় নাই, তাদের অন্তরটা পরিষ্কার। যখন তারা আমার মাওলার কোরআনের কথা শুনে, যখন তারা এই কোরআনের কথাগুলো শুনে, কোরআন থেকে আয়াত শুনে, তখন তাদের ঈমান বৃদ্ধি পায় কি পায় না? জোরে বলেন। কথা বলেন, পায় কি পায় না? কথা কার জোরে বলেন? আল্লাহর কথা। ওই যা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা, তখন তাদের ঈমান একবারে কম্পিত হয়, তাদের হৃদয় কম্পিত হয়, ওটা দৃঢ় হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। যারা ইমানদার, কোরআনের কথা শুনবে ঈমান বৃদ্ধি হয়ে যাবে, তাদের অন্তর কেঁপে উঠবে জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে, আল্লাহ তাআলার ভয়ে। কাঁপে না কেন? আজকে হালাল খাবার আপনার আমার পেটের মধ্যে নাই। কথা বলেন না কা? আজ আমাদের এমন, আমাদের সমাজের মধ্যে এমন লোক আছে, দেখা গেছে সন্তানটা অন্যের আলুর ক্ষেত চুরি করে লইয়া আইছে, দেখছো নি আমার সন্তানটা কত চালাক, নাউজুবিল্লাহ। কি আছে না নাই? আজ আমার ছেলে অন্যের পকেট মাইরে টাকা চুরি করে আনে, কয় দেখো আমার সন্তানটা কত চালাক, আমার সন্তানটা অন্যের পকেট মেরে টাকা লইয়া আইছে, টেরও পায় নাই, অন্যের আলুর ক্ষেত থেকে এক বস্তা আলু আনছে বা এক ব্যাগ আলু আনছে, আমার বান্দাটা আমার সন্তান ধরাও পড়ে নাই। কথা কয় না, আছে না নাই? এমন মা বাবা আমাদের সমাজের মধ্যে আছে না নাই? মনে হয় ভেতর কুটির মধ্যে নাই। কি আছে নেই? সন্তান চুরি করে বাহাবা দেয়, আছে না নাই? ও আমার মা, ও আমার বাবা, হয়তো বা আপনি জানেন না, খেয়াল করে শোনেন নাই, রোজ কিয়ামতের ময়দানে যখন এই সন্তানকে জাহান্নামের মধ্যে দেওয়া হবে, আমার আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, ও আব্দুর রহিম রহিমা খাতুন, তুমি আজকে কেন জাহান্নামের আসামি হইলা? তুমি কি আমার আমার কোরআনের কথা শোনো নাই? তোমার কাছে কি আমার রাসূল রাসূল যায় নাই? তোমার কাছে কি আমার উলামায়ে কেরাম যায় নাই? তোমার কাছে কি আমার রাসূলের বাণীগুলো পৌঁছে নাই? তুমি কি আমার মাওলার জাহান্নামের কথা শোনো নাই? তুমি কি আমার কবর আযাবের কথা শোনো নাই? তখন বান্দা বলবে, ইয়া রাব্বাল আলামিন, আপনি আমার এমন একটা বান্দার ঘরে পাঠাইছেন, ও আল্লাহ, আপনি আমারে এমন একটা বাবার ঘরে পাঠাইছেন, আপনি আমার এমন একটা মায়ের ঘরে পাঠাইছেন, যে মাটা আমার জন্ম দিয়ে আমার কোরআন শিক্ষা দেয় নাই, যে বাবা আমার জন্মদাতা পিতা আমার জন্মদান করাই আমার কোরআন শিক্ষা দেয় নাই, আমার আপনার পরিচয় শিক্ষা দেয় নাই, রব্বুল আলামিন, আপনার শিক্ষা দীক্ষা দেয় নাই, কোরআন শিক্ষা দেয় নাই, হাদিস শিক্ষা দেয় নাই, মাদ্রাসা পড়ায় নাই, আপনাকে চিনাই নাই। আমার যে বান্দা, আপনার যে বান্দা, আমার যে বাবা আমার দিন দিন ইসলাম শিক্ষা দিল না, কোরআন শিক্ষা দিল না, জাহান্নামের ভয় শিক্ষা দিল না, আমার যে বাবা আমার কোরআন শিক্ষা দিল না, যদি আমার বাবা আমার কোরআন শিক্ষা দিত, যদি আমার বাবা আমার হাদিস শিক্ষা দিত, যদি আমার বাবা আমার মাদ্রাসা পড়াইতো, হয়তো বা আল্লাহ আমি আজকে জাহান্নামের আসামি হইতাম না। ইয়া রাব্বাল আলামিন, যখন আমার বাবা আমারে কোরআন শিক্ষা দেয় নাই, আমার হাদিস শিক্ষা দেয় নাই, আমারে মাদ্রাসা পড়ায় নাই, আমারে আপনাকে চেনাই নাই, আপনার নবীকে আমারে চেনাই নাই, আমারে জাহান্নাম চেনাই নাই, জাহান্নামের ভয় আমার কলবের মধ্যে ফিটাই নাই, আমি আমার ওই বাবা মাকে জাহান্নাম না নিয়া আমি আব্দুর রহিম জাহান্নামে যাব বলেন নাউজুবিল্লাহ। ও বাবারা আমার, প্রিয় মায়েরা আমার, প্রিয় বন্ধুগণ আমার, আজ আপনার সন্তানকে আপনি দিন শিক্ষা দিলেন না, আপনার সন্তান কি করে তাও আপনি খোঁজ রাখলেন না, আপনার সন্তান নামাজ পড়ে না, নামাজের কথা বললেন না, আপনার সন্তান রোজা রাখে না, রোজার কথা বললেন না, আপনার সন্তান কি করে না করে, কিভাবে চলে না চলে আপনি খোঁজ রাখলেন না। ভালো করে মনে রাখবেন, ইয়াউমা ফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের ময়দানে সন্তান যখন বাবা মার কাছে সন্তানের পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না, বন্ধু বন্ধুর পরিচয় দেবে না, এইভাবে সন্তানের কাছে মা বাবা তার বাবা মার পরিচয় দেবে না। ও বাজানরা আমার, আজ আপনি যে সন্তানের জন্য, আজ আপনি আপনার যে বিবির জন্য, আজ আপনি আপনার যে সন্তানের জন্য, সমাজের জন্য, যে মেয়ের জন্য আজ আপনি নামাজ, আমার মাওলার নামাজ ছেড়ে দিলেন গো বাবা, আজ আমি যে আমার নবীদের অনুকরণ করলেন না, অনুসরণ করলেন না, আমার মাওলার কোরআন অনুযায়ী জীবনটা পরিচালনা করলেন না, যখন একজন সন্তান কিয়ামতের ময়দানে একটা নেকির জন্য জান্নাত যাইতে পারবেন না, আমার আল্লাহ তাআলা আগে জানাই দিলেন, ইয়াউমা ফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ও আমার বান্দারা, তোমরা ভালো করে মনে রাখো, আজ তোমরা দুনিয়ার মধ্যে যে সন্তানের মায়ায়, যে বিবির মায়ায়, যে ছেলের মায়ায়, যে বিবির মায়ায় আজ তুমি আমার নামাজ পড়লা না, তুমি আমার রোজা রাখলা না, তুমি আমার মানলা না, তুমি আমার কোরআনের কথাগুলো শুনলা না রে বাবু আমার বান্দারা। তবে ভালো করে মনে রাখো, এই সন্তান কিয়ামতের ময়দানে তোমার কাজে লাগবে না। ও বন্ধুরে, তোমার যে বন্ধুর কারণে তুমি আজকে নামাজ পড়লা না, এই বন্ধু কিয়ামতের ময়দানে তোমার কোনো কাজে লাগবে না। ও বাবা, ও আমার মা, যে সন্তানের জন্য আপনি নামাজ পড়লেন না, হালাল হারাম তমিজ করে চললেন না, অন্যের মাল ঠকাইয়া নিজের মাল ভারী করলেন, অন্যের ক্ষেতের জমি ঠকাইয়া নিজের জমি বাড়াইয়া সন্তানকে আপনি টাকা পয়সার মালিক বানাইলেন, ব্যাংক ব্যালেন্স করলেন রে বাবা, এই সন্তান কিয়ামতের ময়দানে কাজে লাগবে না। বলছেন কি জোরে বলেন? আমার মাওলা কে বলছেন জোরে বলেন? আমার মাওলা যখন এই সন্তান একটা নেকের টান পড়ে যাবে, তখন এই সন্তান যাবে মায়ের কাছে, বাবার কাছে, ও আমার মা, তুমি আমার দুনিয়ার মধ্যে এতটা ভালোবাসা দিয়েছো, এতটা মহব্বত করছো রে মা, আজ আপনার সন্তান, আজ তোমার সন্তান একটা নেকের জন্য জান্নাত যাইতে পারে না। মা বলবে না না, দুনিয়ার মধ্যে আমার কোনো সন্তান ছিল না। আবার যখন বাবা বিপদে পড়ে যাবে, মা যখন বিপদে পড়ে যাবে, একটা নেকের মধ্যে টান পড়ে যাবে, তখন আমার আল্লাহরে বলে, ও আমার মালিক, আজ আমি একটা নেকের জন্য আমি জান্নাত যেতে পারি না রে মালিক, আমার একটু সময় দিয়ে দেন, আমি কিয়ামতের ময়দানটা ঘুরে ঘুরে দেখি, দেখি আমার কে একটা নেক দেয়নি, যদি আমি দেখি একটু আমার সন্তানের সঙ্গে দেখা হয় নাকি, আমার যে সন্তানের জন্য নামাজ পড়লাম না, আমি আমার যে সন্তানের জন্য মালিক আমি আপনাকে ভালোভাবে চিনতে পারলাম না, ও আমার মালিক, আমার যে মেয়ের জন্য, আমার যে ছেলের জন্য আপনার গোলামি ঠিকঠাক মতন করতে পারলাম না রে মালিক, একটু সময় আমারে দাও, দেখি আমি একটা নেক খুঁজে পাই কিনা। বাবা মা যাবে সন্তানের কাছে বলবেন, ও আমার বাবা, তোমার সঙ্গে দেখা হলো, ভাই হয়ে গেল, ও আমার বাবা, আমি তোমার মা, আমি তোমার বাবা একটা নেকের টান পড়ে গেছি রে বাবা, একটা নেক তুমি আমার দিবানি, ওরে আমার বাবা, আমি তোমার সেই মা, তোমার একদিন নয় দুই দিন নয়, মাত্র দশ মাস দশ দিন তোমার আমার গর্ভের মধ্যে লালন করলাম, পালন করলাম, আমার রক্ত খাওয়াইয়ে তোমার আমি মানুষ করলাম, ও আমার বাবা, তোমার জন্য আমি আমার জীবন বিসর্জন দিলাম রে বাবা। যখন তুমি আমার ডেলিভারির সময় হয়ে গেল, ওরে বাবা, অনেকে বলছিল সন্তান বাঁচলে মা বাঁচবে, মা বাঁচলে সন্তান বাঁচবে না, সন্তান বাঁচলে মা বাঁচবে না। আমি বলেছিলাম দাইরি দাইমারে বলছিলাম, ওরে আমার দাইমা, আমি মারা গেলে যাই, আমার সন্তানটা যেন দুনিয়ার মুখ দেখবে না। আল্লাহু আকবার। বাজান বলছে কি বলেন নাই? ও বাজান জোরে বলেন, বলছে কি বলেন নাই? দুনিয়ার মধ্যে আপন সবচেয়ে জোরে বলেন কে? জোরে বলেন কে? মায়ের মতন আপন আসেননি, মায়ের মতন আপন ত্রিভুবনের মধ্যে নাই। আজ আমাদের সমাজের মধ্যে অনেক যুবক ভাইরা আছেন, বাবা হাত পা ধরিয়ে বলি, ওরে ভাই, যাদের মা আছে বাবা আছে, আল্লাহ নবী বলেন হুমা জান্নাতুকা হুমা নারুকা, তারা দুজন তোমার জান্নাত, তারা দুজন তোমার জাহান্নাম। অর্থাৎ যাদের মা আছে বাবা আছে তাদের জান্নাত এখনো পর্যন্ত অক্ষত অব্যায় আছে, যাদের মা নাই বাবা নাই, তাদের জান্নাত কিন্তু এখনো পর্যন্ত অক্ষয় অব্যয় না। বাজান, মায়ের কথা আমরা শুনবো কি শুনবো না? কারা কারা শুনবো? আল্লাহু আকবার। সবাই শুনবো তো ইনশাল্লাহ? মায়ের কথা কখনো অমান্য করা যাবে, তবে হ্যাঁ, মায়ের কথা অমান্য কর, বাবার কথা অমান্য করা যাবে মনে হয়, যাবে? ও বাবা, বাবার কথা অমান্য করা যাবে না। এই বাবা কি জিনিস, মা কি জিনিস, যার নাই সে বুঝে। কথা বলেন না কেন? আজ অনেকে আছেন, যখন মা যখন দুনিয়ার মধ্যে জীবিত ছিল, আপনি বাজারে ছিলেন, মা চিন্তা করছে কি করেন নাই, চিন্তা করে বাবা গো তুমি কেন এত দেরিতে আইলা? অনেক সময় বলে ও বাবা, টেলিফোন দিয়ে বলছিল বাবা তুমি কেন এখন পর্যন্ত বাড়িতে আসো না, চিন্তা করছে কি করে নাই। যখন গভীর রাত হয়ে যায়, মা চিন্তা করে, যখন আর একটা ছেলেকে বলে বাবা দেখতো অমুকে কোথায় এখনো কেন আসে না, ও ভাই দেখো অমুকে কোথায় কেন এখনো আসে না, বলছে কি বলেন নাই। এই জনম দুখুনি বাবা, এই জনম দুখুনি মা, দুনিয়ায় থাকতে কিন্তু বোঝা যায় না। বলেন যায়নি? কথা বলেন না?